আরে রিল্যাক্স হয়ে বসো।
না আমি ঠিক আছি।
দেখতেছি, ঠিক আছে। পড়ে যাবা তো, এদিকে আসো, এদিকে আসো।
না না
পড়লে তো আমার দোষ হবে যে আমি তোমাকে রিক্সায় বসবো, তারপর তো পড়ে গেছে।
না আমি ঠিক আছি, আসলে রিক্সাটা একটু আনকমফোর্টেবল মনে হচ্ছে।
আচ্ছা, এর আগে তুমি কি কখনো কোনো মেয়ের সাথে রিক্সায় বসো নাই?
হ্যাঁ হ্যাঁ উঠছি তো।
বসছো?
হ্যাঁ আম্মুর সাথে।
কার সাথে? হ্যাঁ, আম্মু। তার মানে হচ্ছে আমি তোমার লাইফের সেকেন্ড মেয়ে যার সাথে তুমি রিক্সায় বসছো, রাইট? তো একটু খুশি হয়ে বলো, মজা না ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
আমার কি মনে হয় জানো, এই যে ফয়সালটা নতুন একটা গেঞ্জাম পাকাইছে।
কেন? ও তো মনে হয় ঠিকই বলেছে,
তুমি না একটা বলদ, তুমি এখন পর্যন্ত ফয়সালকে চিনতে পারো নাই। তাছাড়া মফিজকে দেখে তো বোঝা যাচ্ছিল নিশ্চয়ই কোনো একটা ঝামেলা আছে। আমার বিশ্বাস হয় না।
কিন্তু এত কিছু তুমি কি করে বুঝলে?
আমি কি করে বুঝছি? কারণ আমি তোমার মতো ফিডার খাওয়া বাচ্চা না।
না না আমি ফিটার খাবো কেন?
খাও তো, আমি জানি।
না না বিশ্বাস করো সত্যি আমি কোনো ফিটার টিটার খাই না,
ফিডার খাও না, আমি জানি, মিথ্যা কথা বলবো না তোমার সাথে।
আমি সত্যিই খাই না।
আমি জানি তুমি খাও।
না আমি খাই না।
খাও না?
না।
আচ্ছা ঠিক আছে, খাও না। খুশি?
আচ্ছা বাবা আপনি ওই যে সামনে গেটটা রেখে দেন। হ্যাঁ ওই যে আমার।
মামা কি একটা প্যাচ লাগাইছি, খুশিতে তো আমার পুরো বগল কষলাইতে ইচ্ছা করতেছে।
কাজটা কি ঠিক করলি? বাবলু যদি আবার স্যারের বোনের সাথে কথা বলতে গিয়া কোনো একটা ভেজাল বাঁধায় দেয়?
আরে ভেজাল বাজক, এটাই তো মজা। তুই কিন্তু কাউরে কিছু বলবি না, একদম চুপ, ঠিক আছে?
দেখ, কোনো ভেজাল টেজাল হইলে আমি কিন্তু সব বইলা দিব।
আচ্ছা বাবা, তখন তুই বলে দিস, কিন্তু এখন একদম কি চুপ, মজাটা দেখতে দে, ঠিক আছে? চল।
ফয়সাল, তোর একটা কথা বলতাম,
হ্যাঁ হ্যাঁ বল।
কেমনে যে কই তোরে।
কি? এই থাম থাম, তোর দেখে কি মনে হইতেছে জানোস, তুই এক্ষুনি আমারে প্রপোজ করবি। বাবা মাপ চাই, আমি এগুলোর ভিতর নাই।
আরে না, তোরে কেন আমি প্রপোজ করব? মানে যে কথাটা কইতাম আমার
কি বল বল,
সমস্যা হইতেছে সময়।
কি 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 সমস্যা?
বাদ দে, আমার টিউশনিতে দেরি হয়ে যাইতেছে, চল যাই।
আমার বলতে পারতাম, আমি কিন্তু বুঝছি, বুঝছস?
কি বুঝছস?
মানে তুই যা বুঝাইতে চাইছিস আমি বুঝছি, কিন্তু তুই বলতে পারতি না, তাই না?
আরে দূর বন্ধু, বা আমার দেরি হয়ে যেতেছে, যাই চল।
না আমি একটু পরে যাবো, তুই যা।
কাজ আছে ক্যাম্পাসে, তুই থাক, আমি যাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ পিঙ্কি, আরে আমাদের মফিজ আছে না, বুঝছিস তো অনেক সমস্যা। তা আমরা যেহেতু ওর ফ্রেন্ড, আমাদের তো ওর একটু দেখা উচিত, তাই না?
আম্মু তুমি কাঁদছো কেন?
তোমার সাথে কথা আছে।
বলো।
তুমি
তুই তুই লেখাপড়া বাদ দিয়ে কি শুরু করেছিস শুভ? হ্যাঁ, আমি একদম ভাবতে পারি না তুই এমন করবি, আমি একদম ভাবতে পারছি না। ছি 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 ছি। তোকে আমি বারবার বলেছি যে লেখাপড়া ছাড়া আর অন্য কিছু ভাববি না, অন্য কিচ্ছু করবি না, আর তুই কি না।
আম্মু কি, আমাকে একটু খুলে বলো।
তোমাকে ভার্সিটিতে ভর্তি করানো হয়েছে লেখাপড়া করার জন্য, কিন্তু তোমার নামে এসব কি শুনছি?
কি শুনছো? আমি কি করেছি?
কি বলছিস তুই? তোর লজ্জা করছে না কথাটা জিজ্ঞেস করতে? তুই কি করেছিস? ছি শুভ, ছি। তোকে নিয়ে আমার কত আশা।